প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ রচনা নিয়ে হাজির হয়েছি। তো রচনাটি হচ্ছে অধ্যবসায়। তো চলো যাই, রচনাটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা সবাই জানো যে রচনার প্রথম বিষয় যেটা, সেটা হচ্ছে সূচনা। সূচনা সকল ক্ষেত্রেই সফলতা মানুষের পরম আকাঙ্ক্ষিত, কিন্তু অনেকেই সব কাজে একবারে সফল হয় না। সফলতার জন্য বারবার চেষ্টা করতে হয়। কোনো কাজে সাফল্য লাভের জন্য বারবার এই চেষ্টার নামই অধ্যবসায়। তো প্রিয় বন্ধুরা, তোমরা সুন্দরভাবে রচনাটি তুলবে আর খেয়াল রাখবে যাতে কোনো বানানগুলো ভুল না হয়। তো তোমরা সুন্দরভাবে তুলে নাও। তো এর পরের পারা যেটা, সেটা হচ্ছে অধ্যবসায় কি? অধ্যবসায় শব্দের আবিধানিক অর্থ অবিরাম সাধনা, ক্রমাগত চেষ্টা। কোনো নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য অবিরাম সাধনা বা ক্রমাগত চেষ্টা চালিয়ে যাওয়াকে বলে অধ্যবসায়। ব্যর্থতায় নিরাশ না হয়ে কঠোর পরিশ্রম আর ধৈর্যের সাথে অভীষ্ট লক্ষ্য পৌঁছানোর মধ্যেই অধ্যবসায়ের সার্থকতা নিহিত। তো বন্ধুরা, তোমরা সুন্দরভাবে তুলে নাও। তো এর পরের যেটা প্যারা, সেটা হচ্ছে অধ্যবসায়ের প্রয়োজনীয়তা। ব্যর্থতায় সফলতার প্রথম সোপান। ব্যর্থতা থেকে সাধনার শুরু আর সফলতার মাধ্যমে তার শেষ। তাই মানব জীবনে সাধনা বা অধ্যবসায়ের বিকল্প নেই। অধ্যবসায় মানুষ অসাধ্য সাধন করতে পারে, এমনকি অধ্যবসায়ের গুণেই মানুষ পৃথিবীতে অমরত্ব লাভ করতে পারে। তাই মানব জীবনে অধ্যবসায়ের প্রয়োজনীয়তা অপরিসীম। তো প্রিয় বন্ধুরা, তোমরা সুন্দরভাবে তুলে নাও। আর যারা না দেখে লিখবে তারা খুব সুন্দরভাবে এই রচনাটি মুখস্থ করে নিবে। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র জীবনে অধ্যবসায়। ছাত্র জীবনে অধ্যবসায়ের গুরুত্ব সবচেয়ে বেশি, কেননা ছাত্র জীবনেই ভবিষ্যৎ গড়ার উপযুক্ত সময়। এ সময় ব্যর্থ হলে সম্পূর্ণ মানব জীবনই ব্যর্থতায় পর্যবসিত হয়। যে ছাত্র অধ্যবসায়ী সাফল্য তার হাতের মুঠোয়। অলস ছাত্রছাত্রী মেধাবী হলেও পড়াশোনায় কখনো সফল হতে পারে না। ছাত্র জীবনে এই সত্য উপলব্ধি করে নিজেকে অধ্যবসায়ী হিসেবে গড়ে তুলতে হবে। মনে রাখতে হবে কবি কালীপ্রসন্ন ঘোষের বিখ্যাত উক্তি, পারিব না এ কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার, একবার না পারিলে দেখো শতবার। তো বন্ধুরা, এই প্যারাটাও শেষ। এরপরে যে আমরা প্যারাটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অধ্যবসায় ও প্রতিভা। অধ্যবসায় প্রতিভার চেয়ে অনেক বড়। অধ্যবসায়ের জোরেই নিজেকে প্রতিভাবান হিসেবে সকলের মাঝে তুলে ধরা যায়। মনীষী ভলতেয়ারের ভাষায় প্রতিভা বলে কোনো কিছু নেই, পরিশ্রম ও সাধনা করে যাও, তাহলে প্রতিভাকে অগ্রাহ্য করতে পারবে। ডাল্টন বলেছেন, লোকে আমাকে প্রতিভাবান বলে, কিন্তু আমি পরিশ্রম ছাড়া আর কিছু জানি না। বিজ্ঞানী নিউটনের উক্তি, আমার আবিষ্কার প্রতিভা প্রসূত নয়, বহু বছরের অধ্যবসায় ও নিরবচ্ছিন্ন সাধনার ফল। এ থেকেই বোঝা যায় অধ্যবসায় ও পরিশ্রম ছাড়া শুধু প্রতিভার কোনো মূল্য নেই। প্রতিভাবান ব্যক্তিরা অধ্যবসায় দ্বারাই নিজের কাজকে সুসম্পূর্ণ করে তোলেন। আবার অধ্যবসায়ের দ্বারা অনেকে প্রতিভাবান হিসেবে সুনাম অর্জন করেন। তো এর পরের প্যারা যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অধ্যবসায়ের দৃষ্টান্ত। পৃথিবীতে যেসব মনীষী সাফল্য উচ্চ শিখরে আরোহণ করে অমরত্ব লাভ করেছেন, তারা সকলেই ছিলেন অধ্যবসায়ী। স্কটল্যান্ডের রাজা রবার্ট ব্রুস ও ফ্রান্সের বিখ্যাত ঐতিহাসিক কার্লাইল অধ্যবসায়ের শ্রেষ্ঠ উদাহরণ। রবার্ট ব্রুস বারবার ইংরেজদের কাছে পরাজিত হয়েও যুদ্ধে জয়ের আশা ও চেষ্টা ত্যাগ করেননি। ষষ্ঠবার পরাজিত হয়ে তিনি কিছুটা হতাশ হয়ে পড়েছিলেন। একটি পাহাড়ের গুহায় আশ্রয় নিয়ে বিশ্রামের সময় দেখতে পেলেন একটি মাকড়সা বারবার কড়িকাঠের সুতা বাঁধার চেষ্টা করছে এবং ব্যর্থ হচ্ছে। এইভাবে ছয়বার ব্যর্থ হয়ে সপ্তমবারে মাকড়সাটি সফল হলো। এই দেখে রবার্ট ব্রুসও সপ্তমবার যুদ্ধ করে ইংরেজদের পরাজিত করেন এবং স্কটল্যান্ডের ওপর নিজের আধিপত্য বিস্তার করেন। মনীষী কার্লাইল তার লেখা ফরাসি বিপ্লবের ইতিহাসের পাণ্ডুলিপি এক বন্ধুকে পড়তে দিয়েছিলেন।
বন্ধুর বাড়ির কাজের মহিলা সেটিকে বাজে কাগজ ভেবে পুড়িয়ে ফেলেন। কার্লাইল এতে একটুও দমে যাননি। তিনি আবার চেষ্টা করে বইখানা লিখে বিশ্ববাসীকে উপহার দিয়েছিলেন। Smart Napoleon, Abraham Lincoln, Christopher Columbus প্রমুখ মনীষীর জীবনও অধ্যবসায়ের এক বিরাট দৃষ্টান্ত। আচার্য জগদীশচন্দ্র বসু, সুনীতি কুমার চট্টোপাধ্যায় অধ্যবসায়ের গুণেই আজ বিখ্যাত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কাজী নজরুল ইসলাম, সুকান্ত ভট্টাচার্য অধ্যবসায়ের উজ্জ্বল দৃষ্টান্ত। আমরা বাঙালি মাত্র তাদের জন্য গর্বিত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার যেটা বিষয় সেটা হচ্ছে উপসংহার। তো তোমরা সবাই জানো একটি রচনা সম্পূর্ণ করার জন্য যে বিষয়টা দরকার সেটা হচ্ছে উপসংহার। তো চলো দেখি উপসংহারটা। উপসংহার: সফলতা লাভে অধ্যবসায়ের বিকল্প নেই। অধ্যবসায় হচ্ছে জীবন সংগ্রামের মূল প্রেরণা। এ সংগ্রামে সফলতা ও ব্যর্থতা উভয় সমানভাবে গুরুত্বপূর্ণ। তবে অধ্যবসায়ী মানুষ জীবনের সব ব্যর্থতাকে সাফল্য পরিণত করতে পারে। ব্যর্থতায় হতাশ না হয়ে চেষ্টা ও অধ্যবসায় চালিয়ে গেলে সাফল্য এক সময় ধরা দেবেই। যুগে যুগে এ ধরনের অধ্যবসায়ীরাই অমরত্ব পেয়েছেন।